West Bengal Khadi and Village Industry Board থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে, যেটা Micro Small Medium Enterprise and Textile Department, Kolkata 700001 থেকে। এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড 2/4/2024 তারিখে, এ মাসের 2 তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছে। এই যে রিক্রুটমেন্টটা সেটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা নেওয়া হবে। এবার এখানে যেটা বলা হচ্ছে যে যারা যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই এখানে রিটায়ার্ড ক্যান্ডিডেট হতে হবে, central government, state government, PSU, sanitary বা লোকাল বডিজ অনুসারে। ম্যাক্সিমাম এজ লিমিট 64 বছর আর মিনিমাম 60 বছর। 1/4/2024 অনুসারে বয়সসীমা ধরা হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। প্রেসক্রাইব ফরম্যাট এবং ডকুমেন্টস সহকারে ইন্টারভিউ রুমে আপনাদের পৌঁছাতে হবে। ইন্টারভিউ এখানে হবে 11/6/2024 তারিখ সকাল 11টা থেকে। কনফারেন্স হলে হবে, West Bengal Khadi and Development Village Industry বোর্ডে আপনাদের এটা হবে। এখানে বিবাদীবাগ, কলকাতা 700001, এটা হচ্ছে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনাদের যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। এঙ্গেজমেন্ট পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে 1 বছরের জন্য কিন্তু এখানে এটা নেওয়া হবে। পোস্টের নাম দেখে নেব, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলে নেওয়া হচ্ছে। Posting, place of posting Kolkata, একটা মাত্র ভ্যাকান্সি আছে। রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যেটা আপনাদেরকে বললাম সেটা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান। আর যাদের বিই বিটেক করা আছে সিভিল ইঞ্জিনিয়ারিং তারা কিন্তু এটা আবেদন করতে পারছেন। এজ লিমিট 1/4/2024 তারিখ অনুসারে 60 থেকে 64-র মধ্যে হতে হবে। স্যালারি পার মান্থ 40,000 টাকা আর 1 বছরের পিরিয়ড বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে, পরে এটা রিনিউয়েবল করা হবে প্রত্যেক বছর। আর এটা 11/6/2024 তারিখ সকাল 11টার মধ্যে আপনাদের পৌঁছাতে হবে। যে অ্যাড্রেসে বললাম সে অ্যাড্রেসে 11টা থেকে 2টো পর্যন্ত আপনাদের এই ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ইন্টারভিউ কিন্তু চলবে। এবার যারা আবেদন করতে চান খুব শীঘ্রই কিন্তু এটা আবেদন করবেন। আবেদন করবার দিন অ্যাপ্লিকেশান ফর্ম নিয়ে যেতে হবে এবং সঙ্গে আপনাদের সমস্ত যে documents, PAN card, voter card, PPO pension payment order, photo identity proof, আপনাদের কোয়ালিফিকেশানের সমস্ত কাগজপত্র, এক্সপিরিয়েন্স, এজ সমস্ত কিছু আপনাদের নিয়ে যেতে হবে। কোনো রকম টিএ বা ডিএ কিন্তু এখানে দেওয়া হবে না। এই পরের পেজেই ফর্মটি আছে, ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই পিডিএফের। ডাউনলোড করে এর সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টস নিয়ে ডাইরেক্ট আপনারা সেই অ্যাড্রেসে পৌঁছে যাবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আপনারা এটা ইন্টারভিউ দিয়ে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।